চটচট করে আসুন, আপনারা এসে যান, আমি বক্তব্য আগে বাড়াবো। বুহায়রা রাহিব রাসূলুল্লাহকে বলতে লাগলো, ওগো দয়ার নবী, আপনি দুনিয়াতে যদি আমি বেঁচে থাকি তবে তো আপনার কালমা পড়ে নিব, আর যদি মরে যাই আপনি আমাকে আপনার উম্মতের মধ্যে শামিল করে নেবেন। বলে হ্যাঁ হ্যাঁ। আপনি সিগনেচার করে দিতে পারবেন কি? বলে হ্যাঁ, করে দিতে পারবো। বেরিয়ে যাওয়ার পর বলতেছে, ও দয়ার নবী, ও গো রহমাতাল লিল আলামিন, একটিবার আপনি জবান থেকে বলে দাও, বলে দাও। বলে বুহায়রা কি বলবো, একটিবার জবান থেকে বলে দাও যে বুহায়রা তুম মেরে হো। একটিবার বলে দাও বুহায়রা তুমি আমার। যখনই বলে দিল তো কবি বলছে, দুনিয়া মে গর তূনে के दुनिया में गर तूने अपना बनाया है, दुनिया में गर तूने अपना बनाया है, महशर में भी कह देना, महशर में भी कह देना, ए है मेरा दीवाना। दुनिया में गर तूने, दुनिया में गर तूने अपना, दुनिया में गर तूने अपना बनाया है, महशर में भी कह देना, महशर में भी कह देना, ए है मेरा दीवाना।
আচ্ছা, ওই কয়েক হাজার নামে যে 1200 টাকা বলেছিলাম দিয়েছে, আর দুয়ার দরখাস্ত করে সকলে মিলে হাত আল্লাহু আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মাদিন বারিক ওয়া সাল্লিম। সাল্লু আলাইহি ওয়া সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, তুমি অন্তর্যামী আল্লাহ, তোমার একজন বান্দার জন্য 1200 টাকা দিয়ে দোয়ার দরখাস্ত করেছে। আল্লাহ রব্বুল আলামিন, তোমার বান্দা খুব মসজিদমুখী লোক, আল্লাহ তাড়াতাড়ি করে আল্লাহ তুমি তাকে সুস্থতা দান করে দাও। তোমার হাবিবের ওসিলাতে আল্লাহ রব্বুল আলামিন তাড়াতাড়ি করে তাকে সুস্থ করে তোলো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুরে বাবা এক বস্তা সিমেন্ট, মা বোনদের মধ্যে সিমেন্ট, ফ্যান, রড, সিমেন্ট দেওয়ার থাকলে লেখাতে পারেন, চটচট করে লেখাতে পারেন আপনারা। আমার নবী আপনার নবী তথা বিশ্ব জাহানের নবী, কুল কায়নাতের নবী যখন বলে দিল, ওই বহায়রা রাহে বলতেছে, ওগো আবু তালিব, যদি তুমি তোমার ভাতিজাকে জীবনে বাঁচাতে চাও, আমাদের এই আমার বসরা শহর থেকে আর ওদিকে যেও না, এখান থেকে বিজনেস করে তোমার ভাতিজাকে নিয়ে বাড়ি চলে যাও। যত এদিকে আগে যাবে তত জীবনের খাতরা হবে, তাই এদিকে না গিয়ে বাড়ি চলে যাও। দু পয়সা মুনাফা কম হবে হবে, কিন্তু বসরা শহর থেকে বাড়ি চলে যাও। আবু তালেব নিজের ভাতিজা মুহাম্মদকে নিয়ে বাড়ির দিকে রওনা হয়ে গেল। যেমনই বাড়ি চলে আসা বাপ আমার দেখতেছে আমার নবী আপনার নবী তথাপি বিশ্ব জাহানের নবী দেখতেছে একদিন যেন সমস্ত চাচাগণকে দেখতেছে সবাই পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে লেবাস পরিধান করে কোথায় যেন যাওয়ার জন্য প্রস্তুতি নিতেছে। নবী আমার বলতেছে, ও চাচাগণেরা কোথায় যাবে বলো বলো। সমস্ত চাচা গণেরা বলতে লাগলো, বাড়িতে এসে গেল, সমস্ত চাচাগণকে দেখতেছে। চাচাগণ প্রস্তুতি নিচ্ছে কোথাও যাওয়ার জন্য। নাবি আমার বলছে, চাচাগণেরা তোমরা কোথায় যাবে বলো? বলে ভাতিজা আমরা একটা মেলা যাব, তুমি যাবে নাকি? নাবি আমার চুপচাপ হয়ে আছে, নাবি আমার চুপচাপ হয়ে আছে। বলে ঠিক আছে ভাতিজা চলো, চলো তুমি যখন যাবে তো তোমাকে নিয়ে যাব, চলো মেলার মধ্যে তোমাকে কিছু সদা পানি খাওয়ার কিনে দিব, তুমি ওখান থেকে চলে আসো। এখানে একটা মেলার ঘটনা আছে বাপ, শোনাবো? শোনাবো? পাঁচজন 100 করে টাকা দাও তো, পাঁচজন, বেশি নয়। খুব সুন্দর ঘটনা আছে কিন্তু। একটি গজল পড়ছি, চট করে আপনারা নিয়ে আসেন।
শ্রেষ্ঠের সেরা সবার আলো নবীজি আমার, শ্রেষ্ঠের সেরা সবার আলো নবীজি আমার। ওরে মুমিন নবীর নামটি গাও না বারংবার, শ্রেষ্ঠের সেরা সবার আলো নবীজি আমার। ওরে মুমিন নবীর নামটি গাও না বারংবার, শ্রেষ্ঠের সেরা সবার আলো নবীজি আমার, শ্রেষ্ঠের সেরা সবার আলো নবীজি আমার। আবু জেহেল বলে নবীকে কি আছে বলো না আমার হাতে। আবু জেহেল বলে নবীকে আর কি আছে বলো না আমার হাতে। হাতের কাঙ্গর কালামা পড়ে নবীর বারণ বার, হাতের কাঙ্গর কালামা পড়ে নবীর বারণ বার। শেষের সেরা সবার আলো নবীজি আমার, শেষের সেরা সবার আলো নবীজি আমার।
আর একটি মূল্যবান ছন্দ একবার জোরে বলুন তো সুবহানাল্লাহ।
মাহাজেরা তাকিয়ে বলে, মাহাজেরা তাকিয়ে বলে, আমেনা ছেলে তুমি এমনই পেলে। কেমন? তুলনা নাই দয়ার নবী দুনিয়ার মাঝার, তুলনা নাই দয়ার নবী দুনিয়ার মাঝার, সৃষ্টির সেরা সবার আলো নবীজি আমার, সৃষ্টির সেরা সবার আলো নবীজি আমার। ওরে মুমিন নবীর নাম গাও না বারংবার, ওরে মুমিন নবীর নাম গাও না বারংবার, শেষের সেরা সবার আলো নবীজি আমার। আরে নবীকে যে ভালোবাসে, নবীকে যে ভালোবাসে, আল্লাহ তাকে ভালো।